এ হচ্ছে বাংলাদেশের বিখ্যাত এবং প্রথমতম যে ঘাট, সেটা হচ্ছে সদরঘাট। এখন চলেন আমরা একটু পাখির চোখে সদরঘাটের সৌন্দর্যটা আপনাদেরকে দেখায় নিয়ে আসি।
বাংলাদেশের ঢাকা জেলার বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন নদী বন্দর হলো সদরঘাট। সদরঘাটের গোড়াপত্তন ঠিক কবে হয়েছে এর সঠিক কোনো সময়সীমা কেউ নির্দিষ্ট করে বলতে পারেন না, তবে এটার বয়স প্রায় 1000 বছরের উপরে মনে করেন ইতিহাসবিদরা। পদ্মা সেতু চালু হওয়ার পর সদরঘাটের জৌলুস কিছুটা হারিয়ে গেলেও এখনও অধিকাংশ মানুষ বাংলাদেশের বিভিন্ন জেলার সদরঘাট থেকে যাতায়াত করে। তার মাঝে পটুয়াখালী, বরিশাল, ভোলা, মাদারীপুর, ঝালকাঠি সহ বিভিন্ন জেলার অধিকাংশ মানুষ এখনও যাতায়াত করে। সময় বাঁচানোর জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এপার থেকে ওই পারে যায় ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে। একটা সময় ঢাকা শহরের প্রাণকেন্দ্র ছিল এই সদরঘাট নদীবন্দর, কিন্তু কালক্রমে এর অবনতি ঘটছে দিন দিন। এখনও প্রতিদিন হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় পড়ে এই সদরঘাট বন্দরে। ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের লঞ্চ এখান থেকে যাতায়াত করে দেশের বিভিন্ন জায়গায়। হাজার হাজার মানুষের কর্মসংস্থান গড়ে উঠেছে এই বন্দরকে ঘিরে। নির্দিষ্ট সময় বেঁধে প্রতি ঘন্টায় কোনো না কোনো লঞ্চ ছেড়ে যাচ্ছে এই বন্দর থেকে।
এই বুড়িগঙ্গা নদীর যে ইতিহাস ঐতিহ্য সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ঠিক নাই, সেটা হচ্ছে পানির কালার। আগে পানির কালার ছিল নীল, এখন পানির কালার হচ্ছে কালা। কার মতো জানেন? আমার মতো।
লঞ্চ মেরামত করার জন্য নদীর ওই পারে বিভিন্ন ধরনের ছোট বড় ওয়ার্কশপ গড়ে উঠেছে। পরিবহন খরচ কম বলে এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বন্দর থেকে পণ্য আনা নেওয়া করা হয়। বিশ্বের মাঝে অন্যতম ঘনবসতিপূর্ণ শহর আমাদের ঢাকা শহর। ইটপাথরের এই শহরে পরিবেশ দূষণের কারণে প্রতিনিয়তই নষ্ট হচ্ছে সদরঘাটের এই সৌন্দর্য। শত শত বছর পূর্বে এই নদীর পানি মানুষ পান করতে পারত, কিন্তু এখন এতটাই পরিবেশ দূষিত হয়েছে নদীর কাছ দিয়ে গেলে আপনার মনে হবে কোনো ডাস্টবিনের কাছ দিয়ে যাচ্ছেন। এবং সেই সাথে দিন দিন বুড়িগঙ্গা নদীর আকার ক্রমে ছোট হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত আমাদের নদীকে রক্ষা করা এবং আমাদের হাজার বছরের পুরনো এই ঘাটকে রক্ষা করা।
দর্শক, এই ছিল আজকে সদরঘাট থেকে। আর সদরঘাটের একটা বিষয়বস্তু আপনারা দেখতেছেন, এখানে ছোট থেকে বড় পর্যন্ত অনেক ধরনের লঞ্চ আছে। এখান থেকে ভোলা, বরিশাল, চাঁদপুর সহ বিভিন্ন জায়গায় এখনও দেশের মানুষ আসা যাওয়া করতেছে। এবং সেই সাথে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়া সত্ত্বেও অনেকে আছে শখ করেও লঞ্চে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ছোটো বড় অনেক নৌকা দেখতেছেন, এটা হচ্ছে নদীর এই পার থেকে ওই পারে বুড়িগঙ্গা নদী পার হয়। বিভিন্ন ব্রিজ থাকা সত্ত্বেও সময় বাঁচানোর জন্যই এই নৌকাগুলো ব্যবহার করে। আর যারা যারা এই বুড়িগঙ্গার ভিডিওটা ভালো লাগছে, সদরঘাটের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়া আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিয়েন। <laughs>